হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে সকালে ঘুম থেকে উঠে মেয়ের জন্য নাস্তা বানিয়ে নিতেছি। মেয়ে তো স্কুলে যাবে, ওকে একটু টিফিন বানিয়ে দিতেছি। এখানে অল্প একটু নুডলস দিয়েছি আর একটা ডিম দিয়েছি আর কয়েকটা সসেজ দিয়েছি। এই কটা দিয়ে এখন নুডলস রান্না করে দেবো। আর আমার বড় মেয়ে হচ্ছে সসেজ অনেক পছন্দ করে। এই তো এই যে এদিকে মেয়ে তো রেডি হইতেছে, ও ব্রাশ করে নিতেছে এখন। ও আসলে এত সকালে ঘুম থেকে ওঠে না, ও আরও দেরি করে ঘুম থেকে ওঠে। এখন স্কুলে যাওয়ার জন্য অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, এই জন্য ওর মনটা ভালো লাগে না, উঠলে একটু কান্নাকাটি করে। এদিকে তো এই যে নাস্তাটা হয়ে গেছে, আমি ওই টিফিন বক্সে দিয়ে দিলাম, সাথে মামপটে পানি দিয়ে দিলাম। টিফিন আর পানি তো রেডি, এখন এই যে ব্যাগে রেখে দিব। আর এদিকে ও দাদিও রেডি হয়ে গেছে, আর মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। আর এখন তো টিফিন পুরোপুরি খায় না, আজকে চার পাঁচ দিন ধরে টিফিন দেই, পুরোপুরি টিফিন শেষ করে না। ও তো কখনো নিজের হাতে খায়নি ওই রকমভাবে, ওকে খাইয়ে দিয়েছি, হয় আমি খাইয়ে দিয়েছি, না হয় দাদি খাইয়ে দিয়েছে। এজন্য স্কুলে তো একা খেতে হয় নিজের হাতে, এজন্য পুরোপুরিভাবে টিফিনটা শেষ করতে পারে না। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, প্রথম কয়েকদিন কষ্ট হবেই। এই তো এই যে দুজনে রেডি হয়ে গেছে, এখন এই যে স্কুলে যাইতেছে ও দাদির সাথে।
ওরে বাবা, নাকি এখানে একটা গন্ধ করতেছি আমি।
এই তো আর এই যে এদিকে চা বানিয়েছিলাম, নুডলস আর চা একসাথে বানিয়েছি, আমার শাশুড়িকে দিয়েছি, শাশুড়ি চা খেয়ে গেছে। আর এখন এই যে আমি চা আর মুড়ি খেয়ে নিতেছি। আর এদিকে হচ্ছে যে সসেজ, এখানে দুই প্যাকেট সসেজ ছিল, দুই প্যাকেট দুই রকম ছিল, এই জন্য কালারটা দুই রকম এসেছে। এখানে যে সসেজগুলো হালকা ভেজে তারপরে ভুনা করে নেব পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। আর এই তো এদিকে সসেজগুলো ভাজা হয়ে গেছে। আর এই তো যেখানে পেঁয়াজ মরিচ আর টমেটো একসাথে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এই যে সসেজগুলো দিয়ে দেবো।
আর এদিকে তো সসেজ রান্না হয়ে গেছে, সসেজটা ভেজে নিয়েছি, এজন্য রান্না করতে আর সময় লাগেনি। অল্প পরিমাণে পানি দিয়েছি, এরপর হয়ে গেছে। এখন জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে এসেছে, বলক চলে এসেছে। আর এই যে এখানে আলু সিদ্ধ দিয়েছি, আজকে আলুর ঘাটি রান্না করব, গরুর মাংস দিয়ে আলুর ঘাটি, এজন্য এখানে বেশি করে আলু সিদ্ধ দিয়েছি। আর এদিকে হচ্ছে গতকালকে লইট্টা মাছ রান্না করেছিলাম, লইট্টা মাছের তরকারি জাল দিয়ে নিলাম। আর এখানে এই যে গরুর মাংস ভিজিয়ে নিতেছি। আর এখানে ছোট চিংড়ি মাছও ভিজিয়ে নিতেছি, পাতাকপি দিয়ে ভাজি করব ছোট চিংড়ি মাছ। আর এই তো যেখানে ডিম নিতে এসেছিলাম পাতাকপি ভাজির জন্য, পরে মনে পড়লো যে না ছোট চিংড়ি মাছ তো নিয়েছি, এখন তো আর ডিম লাগবে না। আর এদিকে হচ্ছে যে ফল ছিল, ফলগুলো রেখে দিলাম। আর এখানে অনেকগুলো টমেটো বেছে, অনেকগুলো টমেটো নষ্ট হয়ে গিয়েছিল, এখানে বেছে বেছে সবগুলা রেখে যেগুলো ভালো ওগুলো রাখলাম আর নষ্টগুলো ফেলে দিয়েছি। আর এদিকে হচ্ছে যে পাতাকপি ভাজিটা এখন করে নেব। এখানে পেঁয়াজ বেশি করে দিয়েছি, তারপর কাঁচামরিচ দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে সবগুলো একসাথে দিয়ে এখন ভাজা ভাজা করে নেব। আর এই যে পাতাকপি ভাজিটা তো দিয়ে দিয়েছি, এখন একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে এরপর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আর একটু পরিমাণে হলুদ ফাঁকি দিয়েছি যাতে কালারটা বেশি সুন্দর আসে এই জন্য। এই তো এই যে এখানে পাতাকপি ভাজিটা প্রায় হয়ে এসেছে, আর একটু পানিটা শুকিয়ে আসলে এরপরে যে নামিয়ে নেব। আর এদিকে তো পাতাকপি ভাজি হয়ে গেছে। আর আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ছোটো মেয়েকে ফ্রেশ করে রেডি করিয়ে এখন ওর জন্য একটা পরোটা বানিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে সকালে খাওয়ার জন্য আলু ভর্তা করে নিয়েছি। আর এই যে এখন আলু ঘাটিটা রান্না করে নেব। এখানে সব ময় মশলা ভালো করে কষিয়ে এখন যে গরুর মাংসগুলো দিয়ে দিলাম। গরুর মাংসটা একবারে ভালো করে কষিয়ে নিতে হবে।
দাঁড়াও দাঁড়াও, ওই যা হয়েছে দাদা দিয়া, চলো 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 চলো
এই তো আমি তো এদিকে তরকারি রান্না করতেছি। আর এদিকে হচ্ছে আমার বড় মেয়ে চলে এসেছে স্কুল থেকে।
চলো চলো।
আপু এসেছে। এই যে আমার মেয়ে চলে এসেছে, এখন এসে ওর বোনকে আগে কুলে নিল।
দাদিরে দেখতেছে, দাদি কো।
আর এদিকে তো আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এত সুন্দর করে কষানো হয়েছে, একবার তরকারির কালারটাই অন্যরকম হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর এসেছে আর তেলগুলো উপরে উঠে গেছে। এখন আমি এই যে আলুগুলো দিয়ে দেব। আলুটা আর মাংসটা একসাথে ভালো করে আরেকটু কষিয়ে নেব। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দেব। আলু ঘাটিতে একটু বেশি করে পানি দিতে হয় যাতে আস্তে আস্তে পানিটা ভালো করে ফুটতে থাকে আর আস্তে আস্তে ঘন হওয়ার আগ পর্যন্ত জাল দিতেই হয়, তাহলে তরকারিটা খেতে বেশি মজা হয়। এদিকে তো তরকারি বসিয়ে পরিমাণ মতন পানি দিয়ে এখন এই যে সকালে নাস্তাটা করে নিতেছি আমি আর আমার শাশুড়ি। প্রথমে আমি আলু ভর্তা আর শুটকি ভর্তা একসাথে মেখে তারপর খেয়ে নিতেছি। আলু ভর্তা শুটকি ভর্তা ভালোই লাগে খেতে।
আচ্ছা, বাইরেও ঠান্ডা।
আর এই যে এখন একটু আবার তরকারি নিয়েছি। এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।